আসসালামু আলাইকুম। আজকে আমি চাঁদপুর সরকারি কলেজ আসলাম। এখানে আসলে আমি আমাদের বাসার কাছাকাছি আছে, তাই মসজিদে নামাজ পড়ে চাঁদপুর সরকারি কলেজে একটু হাঁটতে আসলাম। তো আজকে অনেক শীত পড়ছে, অনেক কুয়াশা, অনেক ঠান্ডা লাগতেছে, মনে হয় যেন গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে। এগুলা সম্ভবত কি বলে তুষার বলবো না, মানে বৃষ্টির মতো পড়ে। তো অনেক ঠান্ডা লাগতেছে। আমার মনে হচ্ছে বিগত অনেক বছরেই, আমার মনে হয় বিগত দশ বারো বছরও এত ঠান্ডা পড়ে নাই, আজকে যেই ঠান্ডা পড়ছে। তো অনেক শীত লাগতেছে। এটা অনেকেই বলতেছে যে এত শীত তো আগে পড়ে নাই, তো এবার অনেক শীত পড়তেছে। তো আমি আপনাদেরকে একটু চাঁদপুর সরকারি কলেজের আঙ্গিনাটা দেখাই। এই যে এটা হচ্ছে চাঁদপুর সরকারি কলেজ। এখানে এই কলেজের পাশেই আছে চাঁদপুর সরকারি কলেজ কেন্দ্রীয় মসজিদ, আমাদের বাসা এর পাশেই। তো নামাজ পড়ে প্রতিদিনই মাঝে মধ্যে টুকটাক আসা হয়। তো এখানে সেখানে আজকে শীত পড়ছে অনেক, তাই ইচ্ছা হলো যে একটা ভিডিও তৈরি করি, এই উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আপনাদের আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন? তো আপনাদের এলাকায় মানে শীত কেমন? তো প্লিজ কমেন্টে জানাবেন। এটা হচ্ছে চাঁদপুর সরকারি কলেজ, আর এটা হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের কেন্দ্রীয় মসজিদ। এই যে এটা, এখানেই নামাজ পড়ে আমি একটু কলেজের ভিতরে আসলাম দেখার জন্য। কুয়াশার কারণে সব অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তবে শীত আরো কত মাস থাকবে সেটা তো আমরা বলতে পারছি না, তবে শীতের মাত্রাটা এবার একটু বেশি। দেখুন অনেকে আগুন জ্বালিয়ে ওই যে শীতের ভিতরে আগুন পোয়াচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আগুন জ্বালিয়ে ই করতেছে। শীত অনেকটাই। এই যে দেখুন কলেজের আঙিনা। হুম, তোমার একটু এই যে এটা হয়েছে চাঁদপুর সরকারি কলেজের মেইন গেট। দেখি একটু হয় সুন্দর লাগে এটা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।